নোয়াখালীর সুবর্ণচর উপজেলার চরবাটা ইউনিয়নের চরমজিদ গ্রামের ৮ নম্বর ওয়ার্ডে বসবাসরত এক পরিবারে নেমে এসেছে চরম দুর্ভোগ। মিনোরা বেগম ও প্রয়াত শামসুল হক দম্পতির ৫ সন্তানের মধ্যে ৪ সন্তানই এক বিরল রোগে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে অসহায়ভাবে জীবনযাপন করছেন।
আমরা অত্যন্ত মানবেতর জীবনযাপন করতেছি এই চারটা ভাই বোন নিয়ে, কারণ এই রোগটা এতটা ভয়াবহ, মানে এই রোগটা ধীরে ধীরে আমাদেরকে কিন্তু মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। মানে চিকিৎসা না পেয়ে আমরা মূলত চিকিৎসা না পেয়ে আমরা কিন্তু মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি প্রতিনিয়ত।
ভুক্তভোগী ৪ সন্তান রাশেদ, জামশেদ, আমজাদ ও শারমিন। প্রত্যেকের বয়স ৪ থেকে ৫ বছর হওয়ার পর ধীরে ধীরে শরীরের অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে ওই রোগের প্রভাব বাড়ে, দেখা দেয় তীব্র শারীরিক জ্বালাপোড়া ও দুর্বলতা। অচিরে তারা চলাফেরার অক্ষম হয়ে পড়ে।
সারা রাত কষ্ট করতে আছি, ঘুম যাইতে পারি না কন কন আঘাতে।
প্রথমে আপনার গিরাটা হালকা ফুলে যায়, তারপরে মানে চলাফেরা করতে হলে ইয়ে হয়ে যায় আর কি।
ক্লাস 5 থেকে হাঁটাচলা করতে পারছি এতে, তারপর আর হাঁটাচলা করতে পারি না, কষ্ট হয়, আর পড়ালেখা হয় না।
বর্তমানে ওই পরিবারের আয় রোজগারের একমাত্র উৎস জামশেদের ছোট একটি টং দোকান। পাশাপাশি ৪ জন প্রতিবন্ধী সন্তান যে সামান্য সরকারি ভাতা পান সেটা দিয়ে কষ্টে তাদের দিন যায়। উন্নত চিকিৎসার অভাবে তাদের শারীরিক অবস্থা দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে।
চিকিৎসা কেন্দ্রে না নিয়ে যাওয়ার কারণে হয়তোবা আমরা রোগটা নির্ণয় করতে পারিনি। পুরো অনেক কষ্ট করি, ছোটোখাটো একটা দোকান করি। এই দোকানের ইনকাম অল্প স্বল্প হলেও মানে এগুলা দিয়ে প্রায় 8-9 জন মানুষের সংসার চালাতে হয়। আমার অনেক কষ্ট হয়, অনেক হিমশিম খাইতে হয়।
একটা দোকান করি, যেনে হেনে দিনটা কাটাইতে আছে। দোকানেরও ধরুন এত মাল মিরকা নাই, সহযোগিতা আমরা পাইতেছি না।
কে আশ্রা দিবে, সে আশ্রা দেওয়ার লোক নেই। এই নাতি গেলে যা এই দোকান এখন ছোটো মোটো করি, যা আনতে আরে তা আমরা আল্লাহর নির্ভরে আমরা খাই, আল্লাহ দিন কাজ।
তাদের বাবা শামসুল হক অনেক আগেই মারা গেছেন। মা মিনোরা বেগম একাই সন্তানদের নিয়ে সংগ্রাম করছেন জীবনযুদ্ধে। এলাকাবাসী জানান, ওই পরিবারটির অবস্থা অত্যন্ত করুণ, তাদের উন্নত চিকিৎসা প্রয়োজন। এই বিষয়ে স্থানীয় প্রশাসন ও বেসরকারি দপ্তর প্রতিষ্ঠানগুলোর দৃষ্টি আকর্ষণ করেন তারা।
জামশেদ ইন্টারমিডিয়েট পাস করেছে, সেও প্রতিবন্ধী হয়ে গেছে বিরল রোগ আক্রান্ত হয়ে। তার যদি সরকার চিকিৎসা, তাদের যদি চিকিৎসার ব্যবস্থা নেয়, আর যদি জামশেদকে যদি ইন্টারমিডিয়েট পাস করেছে তাকে যদি সরকারি কোনো একটা দপ্তরে প্রতিবন্ধী কোটায় ঢুকিয়ে দেওয়া হয় বা চাকরি দেওয়া হয়, তাহলে তার পরিবারটা তার উসিলেই আগামী দিনে সুন্দরভাবে চলবে।
গত মারা গেছে প্রায় ধরেন যে 2002 সালের দিকে, আজ থেকে 24, 25, 23, 24 বছর আগে মারা গেছে।
তো তখন থেকে সংগ্রাম, মানে জীবনের সংগ্রাম। এখন এই যে এতটুকু উঠছে, এটুকু হয়তো বা অন্যান্যের অনুদানে, অন্যান্যরা কেউ 1 টাকা 2 টাকা অনুদান দিয়ে একটা টিন কিনে, এগুলো কিনে আনে, এই মাল সামানগুলো বিক্রি করে যা পায় অন্তত মানে এগুলো দিয়ে সংসারের ডাল ভাত দুইটা জোড়াইতে পারে। অনেক সময় জোড়ায়, অনেক সময় জোড়াইতেও পারে না, ভালো মন্দ কিছু ইয়ে করতে পারে না।
এখনই সময় ওই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর। একটি সহানুভূতিশীল সাহায্য তাদের জীবনে ফিরিয়ে আনতে পারে নতুন আশার আলো। Habibur Rahman Jony, SNTV news desk.